দীর্ঘ প্রায় 10 বছর অতিক্রান্ত, আর এই 10 বছরের লড়াইয়ে গঙ্গায় অনেক জল বয়ে গিয়েছে। কিছুটা হলেও সুরাহা পেয়েছিলেন তিনি। উচ্চ প্রাথমিকে নিয়োগ পেয়ে সেই দুর্দিনের কথা ভুলতে বসেছিলেন তিনি। কিন্তু হঠাৎই 3 মাস চাকরি করার পর জয়দেব বর্মনের শিক্ষকতার চাকরি বাতিল বলে জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এত কিছু ভেরিফিকেশানের পর কিভাবে বাতিল হয় চাকরি? চাকরির জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাই নাকি তার নেই। কিন্তু নিয়োগের সময় এই তথ্য সামনে এলো না কেন? যদি যোগ্যতা নাই থাকে তাহলে চাকরি তিনি পেলেন কি করে? 3 মাস ধরে শিক্ষকতা করলেনই বা কী করে? ঘটনাটি কোচবিহার 1 ব্লকের দেওয়ানবস হাই স্কুলের ঘটনা। এ নিয়ে চলতি সপ্তাহেই এসএসসি দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ওই শিক্ষক। জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক সমরচন্দ্র মণ্ডল কোনো দায় নিতে চাননি। তিনি বলেন, এসএসসি থেকে আমাদের কাছে ওই শিক্ষকের রেকমেন্ডেশন তুলে নেওয়ার চিঠি এসেছিল, আমরা তা স্কুলকে জানিয়ে দিয়েছি। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে যে জয়দেববাবু 2001 সালে বিটি, যেটি 1 বছরের কোর্স করেছিলেন। 2016 সালে তিনি আপার প্রাইমারি পরীক্ষার টেট পাস করেছিলেন। তারপর নথিপত্র এসএসসিতে একাধিকবার ভেরিফিকেশানের পর ইন্টারভিউ হয় এবং প্যানেলে নাম ওঠে। রাজ্য স্কুল সার্ভিস কমিশন তাকে কোচবিহার 1 ব্লকের দেওয়ানবস হাই স্কুলে উচ্চ প্রাথমিক শিক্ষক হিসাবে রেকমেন্ডেশন দেয়। এরপর স্কুল কর্তৃপক্ষ তার সমস্ত নথিপত্র যাচাই করার পর নিয়োগপত্র দেয়। গত ডিসেম্বর মাসের 3 তারিখ জীবন বিজ্ঞানের শিক্ষক হিসাবে তিনি কাজে যোগদান করেন। স্কুল সার্ভিস কমিশন থেকে কয়েকদিন আগে স্কুলে চিঠি আসে যে যোগ্যতা না থাকায় ওই শিক্ষকের চাকরি বাতিল করা হলো। এখন জয়দেববাবুর মাথায় হাত। তিনি বলছেন যে সমস্ত পদ্ধতি মেনে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে চাকরির পরীক্ষা তিনি দিয়েছিলেন। হঠাৎ আমার যোগ্যতা নেই এ ধরনের কথা বলে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে, কী কারণে তা বুঝতে পারছি না। গত 3 মাস তিনি স্কুলে কাজ করেছেন, বেতন এখনও পাননি। চাকরির জন্য 2 বছরের পিটিটিআই কোর্স থাকা নাকি দরকার, অথচ জয়দেববাবুর 1 বছরের বেসিক ট্রেনিং করা ছিল। পরে তার বেতনের অনুমোদন দেওয়ার সময় এই ভুল ধরা পড়ে। নিয়োগের আগে নথি যাচাইয়ের সময় অবশ্য এই তথ্য ধরা পড়েনি। আর দেওয়ানবস হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক চন্দন সরকার বলেছেন যে জয়দেববাবুর 1 বছরের বেসিক ট্রেনিং করা ছিল। আমাদের কাছে এসএসসির যে নির্দেশিকা ছিল তাতে বলা ছিল যে ওর বেসিক ট্রেনিং চলবে, কিন্তু সেক্ষেত্রে সেটা 1 বছরের নাকি 2 বছরের লাগবে তার কোনো তথ্য উল্লেখ ছিল না। তাছাড়া এসএসসি রেকমেন্ডেশন ছিল। এছাড়াও এসএসসি যেহেতু যাচাই করে পাঠিয়েছে তাই তাকে আমরা নিয়োগপত্রও দিয়েছিলাম। এই পরিস্থিতিতে জয়দেববাবু হুঁশিয়ারি দিয়েছেন যে আগামী মঙ্গলবার তিনি স্কুল সার্ভিস কমিশনের কাছে যাবেন এবং সদুত্তর না পেলে আইনের দ্বারস্থ হবেন। এখন স্কুল সার্ভিস কমিশন কিংবা জয়দেববাবু যে স্কুলে চাকরি করেন সেই স্কুলের কার ভুল রয়েছে এখানে?
কারণ এত যাচাই বাছাইয়ের পরেও এই ধরনের ভুল হয় কি করে? এখন দেখার বিষয় যে এই পরিস্থিতি থেকে জয়দেববাবুর মুক্তি মেলে কিনা।